হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে তৃতীয় শ্রেণীর অস্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার সকলেই আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 224টি, বেতন 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদ হচ্ছে হিসাব সহকারী, 246টি পদসংখ্যা, টাকা 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। বয়স সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাশাপাশি কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। অনলাইনে আবেদন করার নিয়ম: পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনের লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 20শে সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা থেকে। আবেদনের শেষ তারিখ 12ই অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত।